তো হ্যালো গাইস, সবাইকে Radhe Radhe, welcome to my channel B M Audio. তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখনই কাস্টমার এসেছিলো কারখানাতে, তো সেই জন্য কিছু স্পিকার মডেল এখানে আমি রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে ভালো করে। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিতে ডাইরেক্ট আমি ওনাদেরকে ভিজিট করেছিলাম, কারণ ফ্যাক্টরিতে আমার মাল স্টক থাকে, তো সেই জন্য প্রথম প্রথম তোমাদেরকে আমি দেখালাম। তো ওনারা কিন্তু এই বারো ইঞ্চি পাঁচশোটা নিয়ে গেছে, সরি পনেরো ইঞ্চি পাঁচশোটা নিয়ে গেছে। এটা হচ্ছে দশ ইঞ্চি পাঁচশো ওয়াট, দেখে নাও, দশ ইঞ্চি পাঁচশো ওয়াট, আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট, ঠিক আছে। দুটো একই ম্যাগনেট আছে, দুটো একই ভয়েস কয়েল, খালি এটা পনেরো ইঞ্চি, এটা দশ ইঞ্চি। এবং যেটা বারো ইঞ্চি পাঁচশো ওয়াট সেটা এখানে দেখাচ্ছে তোমাদের, এটা হচ্ছে বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, দেখে নাও। মডেলগুলো সবসময় অর্ডার দিয়ে হচ্ছে, মডেলগুলো মনে রাখবে, ঠিক আছে। এটা বারো ইঞ্চি পাঁচশো ওয়াট দেখে নাও, বিএম বারো ডি ওয়াই এক্স পাঁচশো, ঠিক আছে। আর এই যে মডেলটা দেখে নাও, এই যে বিএম পনেরো D Y X D Y X পাঁচশো পনেরো, আর এটা হচ্ছে দশ, বিএম দশ ওয়াই এক্স পাঁচশো, ঠিক আছে। এটা ওয়াই এক্স পাঁচশো, ডি নয়, এটা ওয়াই এক্স পাঁচশো, ঠিক আছে। আর যেটা আছে বারো ইঞ্চি যে ছশো ওয়াট সেটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বারো ইঞ্চি ছশো ওয়াট, এই যে দেখে নাও মডেলটা দেখে নাও, এই যে বিএম বারো আর সি ছশো ইএস, আর এদিকে লেখা আছে ডিজে সিরিজ, ঠিক আছে, এটা ছশো ওয়াট ডিজে সিরিজের জন্য। আর যেটা নেক্সট সেটা হচ্ছে
পনেরো ইঞ্চি।
ছশো ছশো টু আটশো ওয়াট, এই যে, ঠিক আছে। এর চার ইঞ্চি ভয়েস কয়েল, আর এই ম্যাগনেট মোটা তুমি পাবে। এবং দেখতে পাচ্ছ বিএম পনেরো ওয়াই পনেরো এক্স ছশো, বিএম পনেরো এক্স ছশো, এটা নিউ মডেল, ঠিক আছে। দেখতে পাচ্ছ ফাইভ স্টার রেটিং আছে, প্রত্যেকটা আমাদের স্পিকারে ফাইভ স্টার রেটিং পাবে, যেগুলো হট সেলিং প্রোডাক্ট আছে। আর এটা আর এম এস পাঁচশো ইয়ে ছশো থেকে আটশো তোমাকে প্রোভাইড করাবে। আর নেক্সট যেটা আসি সেটা হচ্ছে এটা পনেরো ইঞ্চি, দেখে নাও বিএম পনেরো এক্স বারোশো পঞ্চাশ ইএস, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা যেরকম তোমার চার ইঞ্চি ভয়েস কয়েল ছিল, ইন আউট ছিল, এটা সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এই যে লেখা আছে ভয়েস কয়েল, দেখে নাও সাড়ে চার ইঞ্চি, ইম্পিডেন্স এইট ওমস। আর এটা ডিজে সিরিজ পনেরো ইঞ্চির মধ্যে। নেক্সট আসি যেটা হচ্ছে পনেরো ইঞ্চি হাজার ওয়াট, এটা চার ইঞ্চি ভয়েস কয়েল। কারণ আমাদের প্রোডাক্ট ছশো ওয়াট এবং হাজার ওয়াট একই রেট কেন? কারণ ম্যাগনেট একই, সব কিছু একই, ম্যাগনেট একই, এটাও একই। ছশো ওয়াট কেন হাজার ওয়াট কেন, ম্যাগনেট একই আছে, খালি কয়েলের ওয়েন্ডিং, মানে ছোট বড় কয়েল নয়, কয়েল দুটোই চার ইঞ্চি, খালি তার যে ওয়েন্ডিং আছে না, কপারের ওয়েন্ডিং করা থাকে সেইটা কম বেশি, তার কিছু না। নেক্সট আসি যেটা হচ্ছে আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট, এই যে দেখে নাও আঠারো পিটি আঠারোশো ওয়াট, মডেল নাম্বার এখানে মনে রাখবে, মডেল বিএম আঠারো পিটি আঠারোশো ওয়াট সাফ, ঠিক আছে। তো তোমাদেরকে দেখালাম। বাকি নেক্সট আছে যেটা হচ্ছে আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াট, এই যে এখানে আছে দেখে নাও বিএম আঠারো পিডি পঁচিশশো প্রো, এটা পুরো মডেল, ঠিক আছে, এটা পঁচিশশো প্রো। আর বাকি যেটা হচ্ছে যেটা তোমার বাইশশো ওয়াট একটা ছিল, এই যে নিচে দেখতে পাচ্ছ এটা বাইশশো ওয়াট আছে, এটা কিন্তু মডিফাই হচ্ছে, এর মানে কি বল প্যারামিটার সাকসেস হয়েছিল না, একে আবার মডিফাই করে আবার সাকসেস করা হচ্ছে জার্মানির প্যারামিটার দিয়ে। নেক্সট হচ্ছে এটা হচ্ছে একুশ ইঞ্চি দেখতে পাচ্ছ, একুশ ইঞ্চি পঁচিশশো ওয়াট এদিকে আছে, এটাও প্রো মডেল, এটাও প্রো মডেল, এই যে দেখে নাও বিএম একুশ পিডি পঁচিশশো প্রো। তো আমাদের বলে দিই ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করা হয়, আমাদের কোনো মানে কি বলে ডিলার, আমাদের ডিলারশিপ দেওয়া হচ্ছে না। ডিলার দিলে প্রোডাক্টের রেট হাই হবে এবং কপি হবে, সেই জন্য আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচার কাস্টমার আমরা ডিল করছি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর। আমাদের একবার দোকান এবং ফ্যাক্টরি দুটোই এখানে, ঠিক আছে? কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের সব কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? চল্লিশটা মডেল আমাদের টোটাল স্পিকার আছে, এভরিথিং মডেলে পেয়ে যাবেন। বাকি বারো ইঞ্চি দুশো আছে, বাকি আরও বারো ইঞ্চি পিএ ইয়ে পনেরো ইঞ্চি পিএ সিরিজ আছে, আরও অনেক মডেল আছে। চল্লিশ ভ্যারাইটির কাছাকাছি স্পিকার আমাদের আছে, ঠিক আছে? কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? ধন্যবাদ, thank you সবাইকে, Radhe Radhe, welcome to my channel B M Audio. তো গাইস আজকে বর্ধমান থেকে দাদা এসছেন স্পিকার নিতে, যেটা হচ্ছে এই মডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছশো ওয়াট। তো এই মডেলটা, ঠিক আছে, বিএম এক বিএম পনেরো এক্স ছশো, এই যে মডেলটা দেখতে পাচ্ছ, এই যে এই মডেলটা অলরেডি নিয়ে যাচ্ছে, হলুদ কালার বডিটা। তো অলরেডি দাদা এর আগে আমার কাছে কিন্তু পিএ সিরিজ নিয়ে গেছিলো, যেটা পিএ সিরিজ, যেটা বিএম পনেরো পিএ ছশো, ওই মডেলটা নিয়ে গেছিলো। তো এখন কিন্তু ওনারা চার পিস এটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এর আগে অলরেডি নিয়ে গেছিলো, ইউজ করেছে, কোয়ালিটি বেটার, তারপর আবার নিউ মডেলটা নিয়ে যাচ্ছে। তো দাদার মুখেই শুনে আমি ওনারা কোথা থেকে এসছে, আমি ওনাদের একটা ছোট্ট ভয়েস রিভিউ দিয়ে দিব, ওনাদের ফেস দেখাবো না, বুঝতে পেরে গেছো? তো এটা ছশো ওয়াট বেরিয়ে যাচ্ছে বর্ধমানে। আর দাদারা এসে, দাদা কোথা থেকে এসছে একবার বলে দাও।
বর্ধমান থেকে।
বর্ধমান থেকেই দাদা এসে। বর্ধমান কোন জায়গা?
বর্ধমানে।
বর্ধমানে, ঠিক আছে। বাকি ডিটেলস বলবে না, তো বুঝতে পেরে গেছো, ঠিক আছে? বাকি ডিটেলস বললে ব্যাপার অন্য কিছু আছে। তো এটা আমাদের কারখানাতেই এসছে পুরো ডাইরেক্ট, ঠিক আছে? আমি ফেস দেখাচ্ছি না, তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার কাস্টমার ডিল হয়, কোনো ডিলার নেই।